সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের কাজ শক্তি ক্ষমতা অধ্যায় থেকে গাণিতিক সমস্যাবলী নিয়ে আলোচনা করব। তোমাদের কাছে যে sheet আছে সেই sheet থেকে আমরা গাণিতিক সমস্যাবলী ধারাবাহিকভাবে আলোচনা করব। তোমাদের sheet 1 নম্বর অঙ্ক গাণিতিক সমস্যা বলে তোমাদের বলছে সি বিন্দু থেকে একটা বস্তুকে এই বিন্দুতে যদি আমরা নিই তাহলে অভিকর্ষ বলের বিপরীতে কাজ হবে। 3 নম্বরে ঘতে আমাদেরকে বলছে অভিকর্ষ বলের বিপরীতে কাজ হিসেব করো। তো আমরা জানি বস্তুকে যখন সি থেকে এতে তুলছি তাহলে বস্তুটা ভূপৃষ্ঠ থেকে এবি উচ্চতায় আছে, তাহলে এবি এই উচ্চতাটার জন্য বস্তুর মধ্যে একটা শক্তি সঞ্চিত হবে, এটা হচ্ছে অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ বা বিভব শক্তি। তাহলে কৃত কাজ হচ্ছে বল গুণন সরণ, এখানে সরণ হচ্ছে এবি। এবি এর মান আমরা ত্রিকোণমিতিক অনুপাত থেকে পাইছি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এবি, তাহলে এবি সমান হচ্ছে এসি সাইন 30 ডিগ্রি। তো এসি সাইন 30 ডিগ্রি দেখো এখানে আমরা বসাইছি। তো এসি এর মান হচ্ছে এ 20, এম এর মান হচ্ছে 28 আর জি এর মান হচ্ছে 9.8, সাইন 30 মান হাফ। ক্যালকুলেশন করলে এখানে আমরা কৃত কাজ পাবো, কোথায় এ সি থেকে এতে নিতে কৃত কাজ। এরপরে ঘতে তোমাকে বলছে বস্তুটাকে যখন এই বিন্দু থেকে ছেড়ে দেওয়া হয়েছে, বস্তুটা যখন 1 সেকেন্ড পরে ডি বিন্দুতে আসছে, 1 সেকেন্ড পরে ডি বিন্দুতে আসলে বস্তুটা যান্ত্রিক শক্তি নিত্যতার বিধি মেনে চলবে কিনা সেটা হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্ন। তো এখন যান্ত্রিক শক্তি আমরা বলতে বুঝি বিভব শক্তি প্লাস গতিশক্তি যোগ করলে যেটা পাওয়া যায় সেটা নাম হচ্ছে যান্ত্রিক শক্তি। এখন এই যান্ত্রিক শক্তি আমাদেরকে হিসাব করতে হবে। তো এ বিন্দুতে যদি আমরা যান্ত্রিক শক্তি হিসাব করি, আবার ডি বিন্দুতে যান্ত্রিক শক্তি হিসাব করতে হবে। তো এখন আমরা জানি যে কোনো আনত তলের উপরে কোনো বস্তুকে ছেড়ে দিলে বস্তুটার ত্বরণ এ সমান জি সাইন থিটা। তো এই সমান যেহেতু আনত তল বস্তুর ত্বরণ এ সমান জি সাইন থিটা, তাহলে সাইন 30 ডিগ্রি মান থিটা সমান 30 ডিগ্রি আর জি এর মান বসাই ক্যালকুলেশন করলে আমরা ত্বরণ পাইছি। যেহেতু আমাদেরকে এ ডি এই দূরত্ব যাইতে তার 1 সেকেন্ড সময় লাগছে, তাহলে অতিক্রান্ত দূরত্ব এডি সমান B naught T plus half A T square, T এর মান আমরা 1 বসাইলে এখান থেকে আমরা এডি দূরত্বটা পাবো। যেহেতু বলছে 1 সেকেন্ডে এ থেকে ডিতে আসে, তাহলে অতএব 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব 2.45। যখন এডি দূরত্বে আসে তার মানে এখন আমরা ডি বিন্দু দিয়ে সি বি রেখার সমান্তরাল করে ডি রেখা আঁকি, ডি রেখা এবি রেখাকে ই বিন্দুতে ছেদ করে, তাহলে এই সরণের জন্য বস্তুটার মধ্যে তৈরি হবে গতিশক্তি আর বি এই সরণের জন্য তৈরি হবে বিভব শক্তি। তো এখন আমরা জানি এই এর মান বের করতে হলে আমরা জানি সাইন 30 ডিগ্রি আবারও অথবা সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, তাহলে আমরা ওখান থেকে এই এর মান পাবো। দেখো এই সাইন থিটা সমান এদিকে দেখো সাইন থিটা সমান লম্ব বা অতিভুজ, এখান থেকে এই এর মান ক্যালকুলেশন করে আমরা পাইছি 1.25। তো এ ই এটা যদি 1.25 হয়, এ বি এর মান আমরা এর আগে নির্ণয় করছিলাম এ বি এর মান 10, তাহলে এ বি এর মান কত হবে? বি এর মান হবে 10 মাইনাস 1.25, তাহলে এ 1.25 এটা হচ্ছে বি 10 মাইনাস 1.25 এটা হচ্ছে বি এর মান। এই মানের জন্য আমরা যে শক্তিটা পাবো সেটা হচ্ছে আমাদের কি শক্তি? বিভব বিভব শক্তি। তো এবার আসো, এই বিন্দুতে আমরা মোট শক্তি হিসাব করব, ডি বিন্দুতে আমরা মোট শক্তি হিসাব করব। তো ডি বিন্দুতে, এই বিন্দুতে মোট শক্তি এসে এমজি গুণন এবি, এবি হচ্ছে অর্থাৎ ভূপৃষ্ঠতে সে এবি উচ্চতায় আছে। তাহলে এম এর মান 28, জি এর মান 9.8, এবি এর মান 10, মান বসাইলে আমরা এই বিন্দুতে বিভব শক্তি পাবো। এই বিন্দুতে গতিশক্তি হচ্ছে কত? শূন্য, যেহেতু বস্তুটা স্থির। তাহলে অতএব এই বিন্দুতে মোট শক্তি পুরোটা হচ্ছে বিভব শক্তি, একটা গুণ করলে যা পাওয়া যাবে সেটা বিভব শক্তি। এবার আসো আমরা ডি বিন্দুতে আমরা কি করব, একই কাজ করব। তো ডি বিন্দুতে এই মানটা বের করার জন্য আমাদেরকে এই লাগবে, এই এর মান আমরা এখানে বের করছি, দেখো এই সমান 1.25, বি লাগবে, বি এর মান আমরা বের করছি 10 মাইনাস 1.25। এই দুইটা মান দিয়ে আমরা এই বিন্দুতে বিভব শক্তি গতিশক্তি আমরা নির্ণয় করব। তো এখন দেখো তাহলে ই বিন্দুতে গতিশক্তি তথা বিভব শক্তি, ই বিন্দুতে গতিশক্তি তথা কি বিভব শক্তি, তাহলে বিভব শক্তি কত হবে দেখো, এম জি গুণন বি, তাহলে এম জি গুণন বিই, এম এর মান আছে, জি এর মান আছে, বি এর মান আমরা 10 মাইনাস 1.25 পাইছি, এই মান বসাই দিছি। আবার ওই বিন্দুতে গতিশক্তি ই কে সমান হাফ এম ভি স্কোয়ার, তাহলে V square to V naught square plus 2 G H, তাহলে এই মানটা আমরা এখানে বসাই দিই ক্যালকুলেশন করে, এখান থেকে ভি নটের মান 0, 2 জি, জি এর মান 9.8 আর এই সমান 1.25, তার মানে এই সরণের জন্য গতিশক্তি পাওয়া যাবে। তাহলে এটা হচ্ছে ই বিন্দু তথা ডি বিন্দুতে বিভব শক্তি, এটা হচ্ছে ডি বিন্দুতে গতিশক্তি। এই দুটোটা যোগ করলে আমরা ডি বিন্দুতে কী পাবো? মোট শক্তি পাবো। তাহলে ডি বিন্দুর মোট শক্তি যদি এ বিন্দুর মোট শক্তি সমান হয়, অর্থাৎ এটা আর এটা যোগ করার পরে এই মান যদি এর আগে আমরা যেটা বের করছি মোট শক্তি, ওই মোট শক্তির সাথে যদি সমান হয়, তাহলে আমরা বলবো যে আনত তল দিয়ে যে বস্তুটা নামতেছে সে যান্ত্রিক শক্তির নিত্যতার বিধি মেনে চলে, না হয় সে যান্ত্রিক শক্তির নিত্যতার বিধি কি মেনে চলে না। তাহলে এটা আমাদেরকে এই চিত্রটা দিয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে এটি যান্ত্রিক শক্তির নিত্যতার বিধি মেনে চলে কিনা। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।